জীবনের থেকে অনেকটা দূরে সরে এসে এখন একটা কথাই মনে হয়, উদাসীনতার একটা বিশেষ দিক আছে। তুমি, আমি, আমরা সকলেই চাইলেই উদাসীন হতে পারি না। আমাদের ভিতরে একটা দায়িত্ববান মানুষ আছে। আমরা চেষ্টা করলেই চোখ বুজে থাকতে পারি না। হয়তো বাইরে থেকে বুঝিয়ে দেওয়ার ইচ্ছাটা একেবারেই সীমিত হয়েছে এখন, তবুও দায়িত্ব নিতে শিখেছি অনেক অনেক বেশি। আসলেই সবাই চিৎকার করে নিজের কথা বলে না, চিৎকার করে নিজেকে জাহির করে না, চিৎকার করে ভালোবাসিও বলে না, চিৎকার করে অন্যের কাছে নিজেকে প্রমাণ করে না। এ ধরনের মানুষ অরণ্যের মতো গভীর আর গম্ভীর, একদম ভিতরে না এসে দাঁড়ালে এর শব্দ শোনা যায় না। বয়স বাড়লে আমরা অরণ্যের মতো নিস্তব্ধ হয়ে পড়ি ক্রমশ, কেউ একটু আগে, কেউ একটু পরে। আদিমতা আমাদের রক্তে, তাই অরণ্য হতে হবে সবাইকেই, একটু আগে বা পরে হতে হবেই। কলমে Anibendra, কণ্ঠে পূর্ণাশা।